এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এমসিকিউ নিয়ে আজকে আপডেট তথ্যগুলো তোমাদেরকে জানাবো। তোমরা একটা মেশিন দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই মেশিনের মাধ্যমে তোমাদের এমসিকিউগুলো দেখা হচ্ছে। সেক্ষেত্রে অনেকেই বলতেছো যে এমসিকিউ নাম্বার বাড়িয়ে দেওয়ার বিষয়টা নিয়ে অনেকে কথা বলছিল, তাদেরকে সে বিষয়টা জানাবো। তার সাথে আরেকটা পয়েন্ট হচ্ছে যে সৃজনশীল এবং এমসিকিউ নম্বরটা কখন যোগ করা হবে, একত্রে কখন করা হবে, কারণ এই পয়েন্টে এসেই দেখা যাবে তুমি ফেল করেছো নাকি পাস করেছো। তবে এর আগে দাবি নিয়ে একটু কথা বলি। অনেকে বলছিল সৃজনশীল এমসিকিউ মিলিয়ে পাস দেওয়ার বিষয়টা। দেখো, এই দাবিটা কিন্তু দুই হাজার ষোলো সাল সতেরো সালও ছিল, তারপর এটা পরিবর্তন করেছে এবং এখন পর্যন্ত সৃজনশীল এমসিকিউ ব্যবহারিক তিনটা অংশ, শুধু সৃজনশীল এমসিকিউ না, সৃজনশীল এমসিকিউ এবং ব্যবহারিক তিনটা অংশে আলাদা আলাদা পাস। তবে এই ক্ষেত্রে এটা আমাদের কাছে যৌক্তিক দাবি মনে হয়েছিল জন্য আমরা তোমাদেরকে সাপোর্ট করেছিলাম, বাট তোমাদের কোনো রেসপন্স নাই, তোমরা কোনো ওরকমভাবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে বা বোর্ডগুলোর কাছে যাওনি। বাই the way, যেটাই হয়েছে না কেন, তোমরা অনলাইনে বেশি হাঁকডাক দাও, এটা স্বাভাবিক, বাট বাস্তবিক রিয়েল লাইফে ওরকমের কেউ কয় না। মানে অ্যাজ এ একটা যে গত কয়েকটা সরকার যে চলে গেল, তার অনলাইনে প্রচুর পরিমাণে গুজব ছড়াইছে, কিন্তু যখন বাস্তবে যখন মাঠে আসার কথা তখন কেউ মাঠে নাই। সো এই হচ্ছে পাঁচ আগস্টের পর ওই সরকারের যে অবস্থা হয়েছে, এখন বর্তমানে তোমাদের অবস্থা তাই, সারাদিন চিল্লাও কিন্তু জায়গা মতো ঠন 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 ঠন। ওকে বাই the ওই ব্যাপারটা পুরোপুরি বাদ দিলাম, বাট এখন সৃজনশীল এমসিকিউ পুরো আলাদা আলাদা পাস, তা তো বুঝো, সেটা তোমাদের কোনো চেঞ্জিং নাই। অনেক শিক্ষার্থী একটা কারণে ফেল করবা, এটা খুবই অমানবিক, বাট বাস্তবিক অর্থে এটাই হতে যাচ্ছে। এবার আসি এমসিকিউ নিয়ে কী কী আপডেট রয়েছে। তোমাদের অলরেডি বাংলা, ম্যাথ, তোমাদের আইসিটি এইগুলোর এমসিকিউ দেখা প্রায় শেষ পর্যায়ে বোর্ডগুলোর, এগুলো নম্বরও সফটওয়্যার এন্ট্রি করা হচ্ছে। সফটওয়্যার কি অনেকে বুঝতেছো না, তাদেরকে বলে বলতে চাই, তোমার রেজাল্টটা কিন্তু তারা কোনো হাতে কাগজে কলমে লিখবে না, তোমার রেজাল্টটা যেটা এসেছে সেটা স্ক্যান করে সফটওয়্যারে চলে যাচ্ছে। তোমার নামে একটা প্রোফাইল তৈরি হচ্ছে, যে প্রোফাইল তোমাকে রেজাল্ট দিবে, যে প্রোফাইল তোমাকে সফট সার্টিফিকেট প্রোভাইড করবে, এরকমের ডাটাবেস তৈরি হচ্ছে তোমার নামে। তোমার অলরেডি তোমার এডমিট কার্ড সব তথ্যগুলো তাদের কাছে আছে, দেন সেই অনুযায়ী সব ডকুমেন্টগুলো বসে যাচ্ছে। তুমি বাংলায় কত পাইছো, সৃজনশীলে কত পাইছো, এমসিকিউতে কত পাইছো, সেগুলো একটা একটা করে বসে যাচ্ছে। বাংলা টিচারের খাতা নাম্বার দেখে পাঠিয়েছে, এবার সৃজনশীলের এমসিকিউর যে অ্যান্সারগুলো রয়েছে সেগুলো দেখে পাঠাবে। এমসিকিউর যে একটা এমসিকিউ মেশিন আছে, ওএমআর মেশিন, সেটা দিয়ে তোমাদের স্ক্যান করে ক সেট, খ সেট, গ সেট, ঘ সেট, এগুলোর মধ্যে তোমার কোনটা সেট ছিল, সে কোন সেটে কী হয়েছে সেগুলো তারা দেখছে। এক্ষেত্রে একটা পয়েন্ট পয়েন্টটা একটু ক্লিয়ার করি যে এমসিকিউতে নম্বর বাড়িয়ে দেবে কিনা, এই প্রশ্নটা অনেকে আমাকে করছিল, তাদেরকে জানিয়ে রাখতে চাই, এমসিকিউতে শিক্ষা মন্ত্রণালয় কখনোই নাম্বার বা শিক্ষা বোর্ড কখনোই নাম্বার বাড়িয়ে দেয় না, এরকমের কোনো ইতিহাস নাই। তবে একটা কথা আছে, যদি ভুল প্রশ্ন হয় সেখানে সবাই নাম্বার পাবা। অনেক প্রশ্ন ভুল হয়েছে এবছর এসএসসি পঁচিশে, অনেক এসএসসি পঁচিশে অনেক প্রশ্ন ভুল হয়েছে, সে নাম্বারটা তোমরা সবাই পাবা। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তোমার ওভারঅল রেজাল্ট যদি ভালো থাকে, কোনো কোনো ক্ষেত্রে গ্রেস নাম্বার দেয় দেয়, তবে সেটা কখনোই শিক্ষা বোর্ড পাবলিকলি বলে বেড়ায় না যে আমরা দিচ্ছি আমরা দিচ্ছি আমরা দিচ্ছি, এটা কখনোই বলে না। এবং এটা বেশিরভাগ সময় দেয় যখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করো, তখন তার অনেক সময় দিতে পারে, বাট এই ক্ষেত্রে তুমি অথেন্টিকভাবে যে রেজাল্ট আসবে সেটাই তোমাদেরকে দিবে বেশিরভাগ সময়। আবার কোনো কোনো ক্ষেত্রে বাড়ায় দিতেও পারে, বাট সেটা কখনো তারা স্বীকার করে না। এই পয়েন্ট আগে বুঝছো। আমরা অনেক শিক্ষার্থীরা আমাদেরকে বলেছে ভাই আমার নাম্বার বাড়ায় দিছে, আমি প্রমাণ পাইছি, আমি একদম পাই টু পাই অ্যান্সার মিলাইছি, আমি দেখছি আমি পাশ করে না, কিন্তু তারপর আমার পাশ আসছে, অবশ্যই তারা দিছে, আমার রেজাল্টগুলো ভালো ছিল, আমাকে তারা দিয়েছে। সেক্ষেত্রে আমরা তাদেরকে ডিনাই করি না যে ঠিক আছে দেয়, কিন্তু তারা এটা প্রমাণ দেয় না যে আমরা দিয়েছি বা এটা ওটা। সো এই ব্যাপারটা রয়েছে এবং ভুল প্রশ্ন হলে তো নাম্বার পাচ্ছ। আর নাম্বার এখানে একটা সৃজনশীল এমসিকিউ নাম্বারটা কবে যোগ করা হচ্ছে বা কীভাবে কি, দেখো এখানে কবে যোগ করা কি এই বিষয়গুলো এভাবে না, তোমার নামে যে প্রোফাইলটা তৈরি করা হচ্ছে বা যে সফটওয়্যারে যে কাজগুলো করা হয় সেই পয়েন্টে এসে নাম্বারগুলো যখন তোমাদেরকে একত্রে করা হয় তোমাদের সৃজনশীল এমসিকিউ, ওই পয়েন্টে এসে যদি তুমি ফেল করো, সৃজনশীলে ধরো ফেল করলা, এমসিকিউতে পাশ করলা, তোমার কিন্তু ওভারঅল রেজাল্টটা ফেল দেখাবে। আবার তুমি সৃজনশীলে পাশ করলা, অনেক সত্তরে সত্তর পাইলা, কিন্তু এমসিকিউতে এক মার্ক বা দুই মার্কের জন্য ফেল করলা, পুরো সাবজেক্টটা পুরো সাবজেক্টে ফেল দেবে এবং পুরো রেজাল্টটাই ফেল আসবে। সেক্ষেত্রে তোমার এইভাবে রেজাল্টটা তৈরি করা হচ্ছে তারা। এবং এটা এই যে সৃজনশীল এমসিকিউ যে নাম্বার বন্ট উঠানো, এটা আসলে এক একটা দপ্তর এক একটা কাজ। এমসিকিউটা আলাদা একজন দেখছে, পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের একটা আলাদা ডিপার্টমেন্ট দেখছে, আবার যারা সৃজনশীলের নম্বরগুলো সফটওয়্যারে এন্ট্রি বা স্ক্যানিং যে কাজটা রয়েছে সেটা আলাদা একজন করছে। সেই বিষয়গুলো মূল্যায়ন করে ওভারঅল তোমাদের রেজাল্ট প্রকাশ করা, প্রস্তুত করা হবে, তারপর প্রকাশ করা হবে। এবং এটার কাজ মূলত সফটওয়্যারের মূল কাজটা শুরু হবে ঈদের পরে, কোরবানি ঈদের পরে। কারণ তোমরা জানো আগামী কয়েকদিনের মধ্যে কোরবানি ঈদের কারণে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা মন্ত্রণালয় এভরিথিং সব বন্ধ হয়ে যাচ্ছে। সো এরপরে তারা শুরু করবে ওইটা, এবং ওই ওই সুযোগে তোমরা মূলত তোমাদের আরও আপডেট তোমরা জানতে পারবো, কোরবানির ঈদের পরে জানাতে পারবো যে কেমন কি রেজাল্ট প্রস্তুত তারা করেছে। কারণ এখনও আগে ভাগে বলা যাচ্ছে না যে কীভাবে কি। ইতিমধ্যে সৃজনশীল নিয়ে আমরা কথা বলেছি ইন ডিটেলসে, যে সৃজনশীল খাতা কীভাবে দেখেছে, কেমন শিক্ষক। ইতিমধ্যে সৃজনশীল খাতা নাইনটি পার্সেন্ট কমপ্লিট, সৃজনশীল খাতা দেখা। ওকে, এখন ব্যবহারিক নম্বর অলরেডি বোর্ড পাঠিয়ে দিয়েছে অনেক আগে, এখন নম্বরগুলো কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই তোমাদের রেজাল্টের ব্যাপারে আপডেট তারা জানাবে, চেষ্টা করবো তোমাদেরকে জানানোর। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।